গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে বেড়েছে, আবার অপরদিকে কোনো কোনো এক্সচেঞ্জের টাকার রেটটা অপরিবর্তিত বা নিম্নমুখী হয়েছে। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 25 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 45 পয়সা, সৌদি আরবের SNB bank থেকে 32 টাকা 25 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 51 পয়সা, STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 13 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 31 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 36 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 06 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 21 পয়সা, সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 39 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 49 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 29 পয়সা, নামের উপর 32 টাকা, বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সা। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 01 পয়সা, নামের উপরে 31 টাকা 79 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, নামের উপরে 32 টাকা 02 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 02 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 48 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 37 পয়সার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।